আমরা রিয়াদের হায়ার পার্ক নাকি বলে ওইটারে, ওইখানে আসছি। হায়ার কি পার্ক মারি আমার বাবা? হায়ার পার্ক। এটা অনেক সুন্দর দেখছি। আহ এখানে মাছ আছে, এই যে অনেক সিকিউরিটি। এটার মধ্যে মনে হয় মাছ ধরা বা মাছের কোনো খাবার দেওয়া নিষেধ। এই যে সিকিউরিটি আসছে। এখন ঘটনা হচ্ছে অনেক সুন্দর মাছ। এই যে তুমি জিজ্ঞেস করো, কোনো খাবার দেওয়া যায়নি। যে আমাদের কাছে তো ইয়া আছে, খাবার আছে। আবার কথা বলতেছে, কারণ আমাদের কাছে অনেক খাবার আছে। মারিয়া, এই যে প্রচুর মাছ, প্রচুর মাছ। আহ রিয়াদ আসার পর থেকেই আমরা ঘুরাই, যেহেতু ভালো ভালো জায়গাগুলা নেটো চার্জ দিয়ে বার করি, হইরা একটু ঘুরতে আই আর কি। হায় হায় কি মাছ, মাশাআল্লাহ। এই যে বসি ফালানো যেত না মনে হয়, নিষেধ, কিন্তু মাছ এভাবে দেখা যায়, শুধু তেলাপিয়া। এই যে তেলাপিয়া, কত বড় বড় তেলাপিয়া, আহ হিসাব নাই। পার্কের মধ্যে, পার্কটা বিশাল বড় পার্ক, অনেক মাছ, অনেক মাছ টপ টপ করে। এটা অনেক বড় পার্ক, অনেক গাছ গাছালি, সবুজ গ্রিন পার্ক আর কি। এটা সৌদি আরবের অনেক জায়গায় তো গ্রিন করা হইতাছে, এই সুবাদে হয়তো বা এই পার্কগুলা এখনো কাজ মনে হয় চলমান, কাজ করতেছে। বিশাল পার্ক, আলহামদুলিল্লাহ ভালো লাগছে। আমি একসময় কইতাম যে রিয়াদ যাইমু পার্ক দেখার লাগিয়া, রিয়াদ ঘোরার লাগিয়া, কিন্তু ওই সুযোগটা তো আর আমার হইছে না। আমি প্রায় নয় বছর থাকছি আভাতে, আভা খামিস মুশাইত। তো এই যে হা হা কি মাছ না মাছলি হে। তো সে জায়গা দেখা খালি কইতাম যে রিয়াদ একটা সময় হয়তো ফ্রি, মারিয়ামার বাবার কাজ টাজ না থাকলে ফ্রি হইলে ঘুরতে যাইমু, কিন্তু নয় বছরের ভিতরে আসলে আমরা সময় হইছে না। একটা সময় গিয়া কি কি হইছে, খাবার দেওয়ান দিব, আল্লাহ তাড়াতাড়ি এসো।
এটারে
দারুন,
দুইটারে দৌড় মনে হইলে বেহুশ হয়ে যাবে।
হ্যাঁ খাবারটা খালি দিয়া দেন।
জসিম ভাই এরার হাতে দিয়ে দেন, একটু একটু দেন, এরাও ডিলটা দিব না। তো আমরা এই এই এরা কিন্তু পানি টানি সমান মনে করে সবকিছু। জসিম ভাই খুব এনজয় করতেছে। আসবে একটু বেশি বেশি করে দেন না এত। হ্যাঁ এই যে এই যে স্টার্ট, এই যে এই যে মোটা করে দেন। ইয়া এ কি মজা, হা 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 হা। এই যে খাবার দিতেছে, কি বলছে? খাবার দিলে সমস্যা নাই না? আল্লাহ আল্লাহ, হাত দিয়েই ধরা যাব না। মারিয়াম তুমি দাও একটা। এখানে নেট আসেনি? নেট দাঁড়ান আমার। হ্যাঁ, রিয়াদ মারিয়াম বা, এই এই যে এই যে এই যে বাজ পাখি নিটা না না বক বক না, বিশাল বিশাল বড় বক। এটা সূর্য অস্তটা কি সুন্দর, আল্লাহ। এটা গ্রিন পার্ক, অনেকটাই গ্রিন, গাছ লাগানো হয়েছে, গাছের নিচে নিচে অনেক মানুষ, অনেক মানুষ। নতুন কাজ যে হইতেছে এটা বোঝা যায় অনেকটা। এই আসলে কোনো জায়গাতে এসে ভিডিও করা টাইম ওয়েস্ট করা, এরপরেও আমি জানি এগুলি করতেছি না, আমার ইউটিউবের ভিডিও দেওয়া হয় না, যার জন্য আর কি। মারিয়াম বাবা একটা লাইভ করবো না?
তার মানে পানি যায় কোথায়? এত স্পিডে পানি আসছে, কিভাবে যাচ্ছে? মুখটাও খাইয়ে দিলাম, ঠিক না?
কি নাম? কি নাম? হ্যাঁ
খেয়াল আছে।
তেলাপিয়া আছে, বড় বড় তেলাপিয়া, আধা কেজি এক কেজি।
হুম, এই হলো মাছ, এই হলো মাছ, এই এই এত সুন্দর জায়গাটা মিস করছি।
মারিয়াম লা তানজিল আলা তুল আকল।
কালকে কিন্তু এই পার্কে আমরা আসছি, ঠিক আছে, কিন্তু এই জায়গা, হ্যাঁ আপনি বানাইছেন না?
একটা ভিডিও বানিয়ে দাও, একটা ভিডিও বানিয়ে দাও আমাকে, একটা ভিডিও বানিয়ে দাও।
আপনি স ও দিতেছি দেই।
হ্যাঁ।
তো হ্যাঁ, আমরা এই জায়গাটায় তাইছি না, ওই পার্কের আরেক সাইডে বসে আসলাম আর কি। আজকে এখানে আইয়া দেখি ইয়ালাহি কাণ্ড, আল্লাহ কি পরিমাণ।
তোমার ক্যামেরা দিয়ে আর একটা ভিডিও।
আচ্ছা দিমু দিমু অবশ্যই, আমারে একটু খাবার দিন, কেমন লাগাইলাই আমি। এই, এই মারিয়াম কাছে যেও না, ওই দেখুন ওই দেখুন, এইয়া হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মাছ মাংস দেওয়া উচিত। আজকে চিংড়ি মাছটা না আনলে খায় কাজে লাগতো, টপ টপ করে খাই লইলে খাবে, যে কোনো কিছু দিলে এরা খাবে। মারিয়াম কাছে যায় না। মারিয়াম এখানে বসো, এখানে দূরে দূরে, একদম থাপাই দিয়ে তোমার এখান থেকে নিয়ে যাবে।
দেশি মাগুর তো এত দেশি মাগুর কেজি আলাদা।
না,
হুম মারিয়াম ছি, কি মুখে দিচ্ছ, ছি। হুম, সবাই দেখতেছে, এই যে এখানে খাবার দে, অনেক খাবার অনেক খাবার।
পাঁচ ছ মিনিটের করছি কেন, ছোট ছোট ক্লিপ করবো না।
এদিকে লাস্টের দিকে ঠিক আছে, ওদিকে ওই অনেক দূর পর্যন্ত লোক গেছে, ওইদিকে অনেক দূর পর্যন্ত লোক আছে। হ্যাঁ হ্যাঁ, অনেক দূর পর্যন্ত আছে, কোনো নিশ্চিত নেই। চলো ওদিকে চলে গেল। হ্যাঁ হ্যাঁ, চলো ওইদিকে যাই, একদম লাস্টের দিকে।